দুর্ধর্ষ একটা লুক, দুর্ধর্ষ দেবদা, কি এক্সপ্রেশন! খাদানের শুটিং র্যাপ আপ হয়ে গেল এবং চলে এলো আমাদের সামনে ছেলে দেবের একটা দুর্ধর্ষ look. Hello guys, I am Riyan, welcome back to my channel. লুকটা আসার সঙ্গে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেল, মানে স্ক্রোল করলেই খালি কিন্তু এই ছবিটাই আসতে চলে আসছে, কারণ it's Khadaan, it's Khadaan. খাদানে এটা ছেলে দেবের লুক। তোমরা জাস্ট দেবদার লুকটা একবার ভালো করে ফলো করো। দেবদা একটা হোয়াইট কালারের যে শার্ট পরে আছে, গোটা জামাটা রক্তে ভর্তি, একদম বলা যেতে পারে রক্তাক্ত ছেলেদেব, রক্তাক্ত ছেলেদেব। হাতে রয়েছে খাড়া এবং যেভাবে তাকিয়ে আছে, তোমরা জাস্ট তাকানোটা একবার দেখো, চোখটা দেখো, চোখের এক্সপ্রেশনটা দেখো, কিভাবে একটা করুণের মধ্যেও যেন একটা কোথাও গিয়ে একটা চোখে আগুন জ্বলছে, এরকম একটা ব্যাপার রয়েছে কিন্তু এই লুকটার মধ্যে, এবং যেটা দেখতে মারাত্মক লাগছে। খাদানের শুটিং কমপ্লিট হয়ে গেল, এবার এডিটিংয়ে বসার পালা। তার মধ্যেই চলে এলো এইরকম একটা দেবদার দুর্ধর্ষ রূপ, দেখতে ভাই মারাত্মক লাগছে। এবং আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছিলাম বলে আমি ভিডিওটা করা অবস্থাতেও ছাড়তে একটু লেট হয়ে গেল। আমি ফেসবুক স্ক্রল করছি এবং দেবদার যে সমস্ত দেব ফ্যান, যে সমস্ত পেজগুলো রয়েছে, তারা তো কন্টিনিউয়াসলি এই ছবিটাই আপলোড করছে এবং স্ক্রল করলে এই ছবিটাই চোখের সামনে আসছে। নিমিষের মধ্যে বলা যেতে পারে ছবিটা কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আমার দেখতে দারুণ লাগছে এবং খাদান যে কী পরিমাণের অ্যাকশন ফিল্ম হতে চলেছে সেটা না ধারণার বাইরে, ধারণার বাইরে। দেবদা বহুত দিন বাদে ভাই মাস কমার্শিয়াল সিনেমায় ফিরেছে এবং সেটা খাদান নিয়ে ফিরেছে। কী পরিমাণে যে অ্যাকশান থাকতে চলেছে এবং দেবদা যে কী পরিমাণের অভিনয় থাকতে চলেছে সেটা না মানে এই পোস্টারগুলো দেখেই বোঝা যাচ্ছে। খাদানের তো টিজার আমরা দেখেই নিয়েছি, একটা কি বলবো গায়ে কাঁটা দেওয়ার মতো একটা টিজার দেখে নিয়েছি, এবং এই লুকটা দেখার পর উফু ছিটকে যাচ্ছে যেন রীতিমতো, কি লাগছে। এবং এরপরে কেউ বলবে না দেবদা অভিনয় পারে না। টেক্কাতে একরকম আমরা ইমোশনাল দেবকে দেখতে পেয়েছি, সেখানে যেন তার ইমোশানটা প্রকাশ পাচ্ছে টেক্কায়, এবং খাদানে সুপার অ্যাকশান থাকতে চলেছে, সুপার অ্যাকশান, এবং তার এইটা একটা প্রমাণ। তো শুটিং, খাদানের শুটিং অলমোস্ট ডান, এখন শুধুমাত্র এডিটিংয়ের পালা। বড়দিনেই আসতে চলেছে খাদান। আমি তো প্রচুর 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 এক্সাইটেড খাদান নিয়ে। খাদান নিয়ে তোমরা কতটা এক্সাইটেড এবং এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা আগে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।